প্রিয় দর্শকবৃন্দ, আজকে নিয়ে এসেছি একটি বড় চাকরির আপডেট, যা নিয়ে এখন ত্রিপুরা রাজ্যে অনেক আলোচনা চলছে। Teachers recruitment board Tripura T R B T প্রকাশ করেছে প্রি প্রাইমারি টিচার নিয়োগের নতুন বিজ্ঞপ্তি এসটিপিপিটি দু। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, অনেকেই ভাবছেন এটা হয়তো TET পাসদের জন্য বিজ্ঞপ্তি, কিন্তু আমি স্পষ্ট করে বলি, না, এটি টেটের সাথে সম্পর্কিত নয়। এখানে TET পাস হওয়ার প্রয়োজন নেই। যোগ্যতা থাকলে ত্রিপুরার যে কোনো স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তাই এই সুযোগটা অনেকের জন্য নতুন দরজা খুলে দেবে। পিন পদের সংখ্যাও সংরক্ষণ। এই নিয়োগে মোট তিনশো বাহান্নটি শূন্যপদ রয়েছে। বিভাগ অনুযায়ী ইউআর জেনারেলে একশো তিরাশিটি, এসসিতে ষাটটি, এসটিতে একশো নটি। এছাড়াও সংরক্ষণ রয়েছে পিএইচ ক্যাটাগরিতে চোদ্দটি পদ, ব্লাইন্ড অ্যান্ড লো ভিশনে পাঁচটি, হার্ড অফ হিয়ারিংয়ে পাঁচটি, লোকোমোটরে চারটি এবং এক্স সার্ভিসম্যানে সাতটি পদ, ইউআরে চারটি, এসসিতে একটি, এসটিতে দুটি। এবং জিএপিএনটি ডিপার্টমেন্টের নোটিফিকেশন অনুযায়ী তেত্রিশ পার্সেন্ট মহিলা সংরক্ষণ সব ক্যাটাগরিতে থাকবে। শিক্ষাগত যোগ্যতা, এসেনশিয়াল কোয়ালিফিকেশন। আবেদনের জন্য যা লাগবে: এক, ন্যূনতম হায়ার সেকেন্ডারি ক্লাস টুয়েলভে পঞ্চাশ শতাংশ নম্বর সহ উত্তীর্ণ। এসসি, এসটি, পিএইচ প্রার্থীদের জন্য পঁয়তাল্লিশ শতাংশ যথেষ্ট এনসিটিই দু অনুযায়ী। এর সঙ্গে থাকতে হবে নিম্নলিখিত যে কোনো একটি: দুই বছরের Diploma in Nursery Teacher Education বা প্রি স্কুল এডুকেশন বা আর্লি চাইল্ডহুড এডুকেশন প্রোগ্রাম অথবা বিএড নার্সারি এনসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। অবশ্যই থাকতে হবে Permanent Resident Certificate of Tripura। Bangla বা কোকবরক ভাষার জ্ঞান থাকা অতিরিক্ত সুবিধা হিসেবে গণ্য হবে। বয়সসীমা সর্বোচ্চ বয়স চল্লিশ বছর, আট আট দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। এসসি, এসটি, পিএইচ ও সরকারি কর্মচারীদের জন্য পাঁচ বছরের ছাড়। এক্স সার্ভিসম্যানের জন্য সরকারি নিয়ম অনুযায়ী ছাড়। বেতন কাঠামো: এই পদে মাসিক ষোলো হাজার পঞ্চাশ টাকা ফিক্সড বেতন দেওয়া হবে, যা ত্রিপুরা স্টেট পে ম্যাট্রিক্স দু হাজার আঠারো লেভেল সেভেন বেসিক পের পঁচাত্তর শতাংশের সমান। প্রথম দু বছর প্রবেশন পিরিয়ড থাকবে। আবেদন ও গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন শুরু বারো আগস্ট দু হাজার পঁচিশ বিকাল চারটা থেকে। আবেদন শেষ একুশে আগস্ট দু হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত। ফি প্রদানের শেষ তারিখ পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল চারটে পর্যন্ত। পরীক্ষার তারিখ ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ, সময় দুপুর বারোটা থেকে দুপুর আড়াইটে পর্যন্ত। পরীক্ষা কেন্দ্র আগরতলা। আবেদন ফি: ইউআর প্রার্থী তিনশো টাকা, এসসি, এসটি, পিএইচ প্রার্থী দুশো টাকা। ব্যাংক চার্জ আলাদা দিতে হবে। ফি একবার জমা দিলে ফেরত দেওয়া হবে না। পরীক্ষার কাঠামো: মোট নম্বর একশো পঞ্চাশ। ইউআর প্রার্থীদের জন্য কাট অফ পঁচাত্তর, এসসি, এসটি, পিএইচ প্রার্থীদের জন্য কাট অফ আটষট্টি। শুধুমাত্র পরীক্ষার মার্ক অনুযায়ী মেরিট লিস্ট তৈরি করা হবে। আবেদন পদ্ধতি স্টেপ বাই স্টেপ। ভিজিট করুন W W W dot T R B dot Tripura dot gov. Registration করুন নাম, ডিওবি, ইমেল, মোবাইল নাম্বার দিয়ে। প্রোফাইল পূরণ করুন সঠিকভাবে। সর্বশেষ পাসপোর্ট সাইজ ছবি একশো কেবি এবং স্বাক্ষর ষাট কেবি জেপিজি বা জেপিজি ফরম্যাটে আপলোড করুন। অনলাইনে ফি জমা দিন ক্রেডিট বা ডেবিট বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। ফাইনাল সাবমিটের আগে সব তথ্য ভালোভাবে চেক করুন, কারণ পরে পরিবর্তন করা যাবে না। অ্যাকনোলেজমেন্ট স্লিপ ও ফি পেমেন্ট স্লিপ প্রিন্ট করে রাখুন। গুরুত্বপূর্ণ সতর্কতা: ভুল তথ্য বা নকল নথি দিলে যে কোনো ধাপে প্রার্থিতা বাতিল হবে। আবেদনকারীর অবশ্যই পিআরটিসি থাকতে হবে। প্রার্থী শিক্ষাগত ডিগ্রি অবশ্যই এনসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে হতে হবে। পরীক্ষায় উত্তীর্ণ হলেও ভ্যাকান্সির উপর নির্ভর করে সুপারিশ করা হবে। সব উত্তীর্ণ প্রার্থী চাকরি পাবেন না। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি অনেকের জন্য বড় সুযোগ। বিশেষ করে যারা TET পাশ করেননি, তারাও এখানে আবেদন করতে পারবেন যদি যোগ্যতা থাকে। তাই দেরি না করে আবেদন প্রক্রিয়া শুরু করুন আর প্রস্তুতি নিন অক্টোবরের পরীক্ষার জন্য। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই খবর জানতে পারে। আর ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয়, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।